আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স 30 বছর।
এর আগে চাকরি করেছেন?
হ্যাঁ, 35 বছর।
কত বছর বয়সে? কি বলছেন, এটা কিভাবে সম্ভব?
ওভারটাইম করেছি ম্যাম।
ও আচ্ছা, আপনার ওজন কত?
চশমা সহ আমার ওজন 60 কেজি 100 গ্রাম।
চশমা সহ বলার আবার কি দরকার, এমনি বললেই তো হয়।
কারণ চশমা ছাড়া আমি আমার ওজনের স্কেলটা দেখতে পারি না।
ও আচ্ছা,
ম্যাম, আপনাকে অনেক সুন্দর লাগছে,
thank you, আমি এমনিতেই অনেক সুন্দরী।
একদম ঠিক সকিনার মতো।
কি বলছেন, সকিনাকে?
ওই তো আমাদের পাড়ায় ভিক্ষা করে বেড়ায়।
আপনি কি জানেন সাইক্লোন কি?
এটা ঠিক বলতে পারলাম না, তবে আইডিয়া করে বলতে পারবো।
ঠিক আছে, আইডিয়া করেই বলেন।
সাইক্লোন হচ্ছে এমন এক ধরনের লোন যা সাইকেল কেনার সময় দেওয়া হয়।
আপনি কি জানেন মৌলিক পদার্থ কি?
এটার প্রথমের দিকে মনে নেই, কিন্তু লাস্টেরটুকু মনে আছে।
ঠিক আছে, লাস্টের টুকুই বলুন।
মৌলিক পদার্থ হচ্ছে, তাকেই মৌলিক পদার্থ বলে।
ধরুন একটা প্লেনে 50টি ইট আছে, তার ভিতর থেকে একটি ইট পড়ে গেলে কতটি ইট থাকে?
এটা তো খুবই সহজ, 49টি।
আপনি কি জানেন একটা ফ্রিজে একটা হাতি রাখা তিনটে স্টেপ কি কি?
প্রথমে ফ্রিজের দরজাটি খুলুন, হাতিটাকে ঢুকান, ফ্রিজের দরজাটি বন্ধ করে দিন।
আপনি কি জানেন একটা ফ্রিজে হরিণ রাখা চারটি স্টেপ কি কি?
প্রথমে ফ্রিজের দরজাটি খুলুন, হাতিটাকে বের করুন, হরিণটাকে ঢুকান, ফ্রিজের দরজাটি বন্ধ করে দিন।
ধরুন আজকে বনের রাজা সিংহের জন্মদিন, সবাই সে জন্মদিনে গেছে, কিন্তু একজন যায়নি। কে যায়নি এবং কেন যায়নি?
হরিণ আসেনি, কারণ সে তো ফ্রিজের মধ্যে।
ধরুন একটা বৃদ্ধ কুমির ভর্তি খাল পের হলো, কিন্তু তার কিছুই হলো না, কিভাবে?
কারণ খালের মধ্যে যতগুলো কুমির ছিল সবগুলোই সিংহের জন্মদিনে গেছে।
তবু বৃদ্ধটি মারা গেল কিভাবে?
তাহলে মনে হয় খালের পানিতে ডুবে মারা গেছে।
না, আপনি ভুল বলেছেন। প্লেন থেকে পড়া 50টি ইটের ভিতরে একটি ইট বৃদ্ধের মাথায় পড়েছে। আচ্ছা, আপনি কল্পনা করুন আপনি এখন 20 তলা বিল্ডিং এর 15 তলায় আছেন, তখনই বিল্ডিং এ আগুন ধরে গেল, তখন আপনি কি করবেন?
কি আর করব, কল্পনা করা বন্ধ করে দেব।
আচ্ছা, আপনি ধরুন আপনি এখন রেল লাইনের পাশে বসে আছেন, তখনই দেখলেন রেল লাইনের একটি লাইন ভাঙা, তখন একটি দ্রুত ট্রেন আসছে, আপনাকে ট্রেনটাকে বাঁচাতে হবে, তখন আপনি কি করবেন?
তখন আমি লাল নিশানা ওড়াবো, লাল আলো জ্বালাবো।
যদি রাতের বেলা হয়? যদি আপনার কাছে লাল আলো না থাকে?
তখন আমি আমার বোনকে ডাক দেবো।
কেন, আপনার বোন এসে কি করবে?
কিছুই করবে না, তার অনেক দিনের স্বপ্ন একটা ট্রেন অ্যাক্সিডেন্ট দেখবে।
ও আচ্ছা, আপনি কি জানেন লকডাউন কি?
লকডাউন হচ্ছে রাস্তার মাঝখানে বাঁশ দিয়ে বন্ধ করে রাখা এবং মাথা ডাউন করে যাওয়া আসা করা।
আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোনটি?
গরু।
কি বলছেন, এটা কিভাবে সম্ভব?
বাংলা ব্যাকরণে প্রবাদ আছে, অতি চালাকের গলায় দড়ি, আর বেশিরভাগ গরুর গলায় দড়ি থাকে।
ও আচ্ছা, আপনি কি জানেন মশা আর হাতির ভিতরে পার্থক্য কি?
একটা মশা হাতির ওপর বসতে পারে, কিন্তু একটা হাতি মশার ওপর বসতে পারে না।
ও আচ্ছা, এবার আপনার শব্দজ্ঞান পরীক্ষা করা যাক। বলুন তো ভালোর বিপরীত কি?
খারাপ, আশা, সুচ্ছিত, কুৎসিত।
যাওয়া, কুৎসিত, সুৎসিত, চুপ করেন, বেরিয়ে যান এখান থেকে।
বলতে থাকেন, ভেতরে আসুন ওখান থেকে।
আপনি রিজেক্টেড।
ইয়েস, আমি সিলেক্টেড।
ধন্যবাদ সবাইকে।